মনের মানুষ ও চিনলি না রে। যখনই কোনো জায়গায় এরকম অনুষ্ঠান করতে যাই, প্রথম যে গানটা গাওয়ার পর মনে হয়েছিল যে আমার সঙ্গীত জীবন একটু পরিবর্তন হচ্ছে, ইন্ডাস্ট্রিতে কাজ পাচ্ছি, বিভিন্ন জায়গায় গান গাওয়ার জন্য ডাক পাচ্ছি, সে গানটা একটুখানি শেয়ার করে দিই। মনের মানুষ ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে মন, কাছে আছে যে কেন বেড়াস তারে খুঁজে, ও কাছে আছে যে কেন বেড়াস তারে খুঁজে, দূরে সারাক্ষণ। মনের মানুষ ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে মন।